হ্যালো সবাই, আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Mastercard Incorporated, টিকার MA। পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, মে 8, 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Mastercard Incorporated উপশ্রেণীর অন্তর্গত। পেমেন্টস 60টি কোম্পানি তুলনাতে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে দেখব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা সংস্থার সমস্ত সূচক আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব দিই। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ। এই সব আমার কাজে অনেক সাহায্য করে। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Mastercard Incorporated মূল্য $421.33 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল $1575 বিলিয়ন। Mastercard Incorporated 26.755% ভাগের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন অনুমান করা হয় $7.14 বিলিয়ন। $211 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শীট মূলধন সহ। Mastercard Incorporated 3.383%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Mastercard Incorporated সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় 26.755%। বইয়ের মূল্য 3.383%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 87% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, -1 পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় রয়েছে $15.418 বিলিয়ন।
বই মূল্যের আর্থিক দায় মূলধনের 215.9%। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা 36। উপশ্রেণীর গড় হল 33.9 এবং এটি উপশ্রেণীর তুলনায় 6% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $11,845 মিলিয়ন। পরবর্তী 12 মাসে ভবিষ্যৎ আয় $14,717 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় 24.2% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 16.4। উপশ্রেণীর গড় হল 5.7 এবং এটি উপশ্রেণীর তুলনায় 188% বেশি। উপশ্রেণীর পারফরমেন্সের সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্ব পারফরমেন্সের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $25,720 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $31,960 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 24% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তারপর আমি আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল 46.1%, উপশ্রেণীতে গড় 16.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 29.2%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 7.669%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 249% কম।
এই ঘটনাটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Mastercard Incorporated সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 12,615 হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য 3,616 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 248.9%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ $354.60 হাজার। উপশ্রেণীর গড় সহ 106.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 233%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ $770 হাজার। উপশ্রেণী দ্বারা $634,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 21%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 0.6%-এর জন্য একটি উপশ্রেণীর গড় 3.9%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 43%-এর একটি স্তর দেখায় Mastercard Incorporated. উপশ্রেণীতে এই স্তরটি 53%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Mastercard Incorporated. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Mastercard Incorporated এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 12 মাসে কোম্পানির শেয়ার Mastercard Incorporated 17.8%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 22.3%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 1.5। উপশ্রেণীর গড় স্কোর হল 1.2 পয়েন্ট।
আপনি যদি বিস্তৃতভাবে তাকান, পুরো মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট বিয়োগ 1.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Mastercard Incorporated. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Mastercard Incorporated স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। কারণে একটি আদেশ খুলবেন না। Mastercard Incorporated সাবক্যাটাগরিতে একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।